আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম বন্ধুরা জরুরি মাছ ধরা সম্পর্কে কিছু আলোচনা। যারা নতুন শিকারী তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যারা পুরাতন শিকারী তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখবেন। তো অনেকেই যারা নদীতে মাছ ধরতে যান, আপনারা চিন্তা ভাবনা করেন হুইল, যখন আপনারা হুইল দিয়ে মাছ ধরবেন কোন বসিতে কোন টোপ দিব, কোন মাছের টোপ দিব আর কি টোপ দিব, এই জিনিসগুলো নিয়ে আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করে বলতেছেন যে কিভাবে আমরা মাছ ধরতে পারি ভাই। তা আমি আপনাদের একটাই সাজেস্ট করব, আপনারা তিনটা বসিতে, যদি তিন কাটা বসিতে আপনারা হুইল দিয়ে মাছ ধরেন, একটা বসিতে আপনারা দিবেন কেঁচো, অবশ্যই কেঁচো দিবেন। আর একটা বসিতে দিবেন পিঁপড়ার ডিম রুটি সুন্দর করে মেখে নিয়ে ওই টোপটা দিবেন একটা বসিতে। আর একটা টোপ যেটা থাকলো, একটা বসি যেটা থাকলো, সেই বসিতে আপনারা টোপ দিবেন সাদা রুটি, হালকা একটু মধু বা ঘি দিয়ে টোপ দিবেন, ভালো রেজাল্ট পাবেন। আশা করি যদি মাছ থাকে আপনার টোপ খাবে। যদি নদীতে বা পুকুরে, পুকুরে তো আপনার মাছ হিট হবেই, যদি নদীতে মাছ থাকে আপনার ওই পয়েন্টের মধ্যে, আপনার টোপটা খেতে হবে। হয় কেঁচো খাবে, নাহলে পিঁপড়া ডিম রুটি খাবে, না হলে সাদা টোপ খাবে। এইভাবে নদীতে আপনারা ট্রাই করেন একদিন, আমি গ্যারান্টি দিলাম ভালো ফলাফল পাবেন। অনেকে আবার টেনশনে থাকে যে বন্ধুরা আমরা কিভাবে যে চার করব, কিভাবে চার করব। সবসময় একটা জিনিস চিন্তা ভাবনা করবেন, আগে আপনারা নদীর স্পটে যাবেন, যাওয়ার পরে হুইলটা বের করবেন, বের করার পরে তিন কাটা দিয়ে ভরা দিয়ে আগে থ্রো করবেন। থ্রো করার পরে দেখবেন যদি কোনো বাজা টাজা থাকে সেগুলো উঠে আসবে বা বসির সাথে বাজবে। সেটাও যদি না হয় আপনার কাদা মাটি না বালু মাটি আপনারা বুঝতে পারবেন।
আপনারা সব সময় চিন্তা ভাবনা করবেন, হালকা একটু থ্রো বালু মাটি দিয়ে ওই জায়গায় থ্রো করবেন, ভালো রেজাল্ট পাবেন। আমার যারা ভিডিও, যারা টোপের ভিডিও যারা দেখেছেন, অনেক ভাইরা কিন্তু বড় বড় মাছ হিট করছে, অনেক ভাইরা বড় বড় মাছ পাইছে। আর আপনারা আমার কমেন্টে যা দেখে আসবেন, অনেক ভাইরাই বড় বড় মাছ পাইছে, 10 কেজি, 8 কেজি, 12 কেজি রুই কাতলা মাছ পাচ্ছে আমার টোপে। আর আপনারা আমাকে অনেকে বলেন, রাজু ভাই আপনার টোপে কিন্তু আমরা মাছ পাইনি। ভাই, মাছটা হলো ভাগ্য, সবসময় মাছ হয় না। আর আপনাদের আরেকটা কথা বলি, সেটা হলো সকালে মাছ খায়, সকাল 6টা থেকে 9টা 10টা 11টা পর্যন্ত মাছ খায়, মাছ টানে কিন্তু খুব টানে। আর বিকেল 4টার থেকে সন্ধ্যে 5:30 6টা পর্যন্ত মাছ টানে, প্রচুর মাছ টানে, ওইটা আমি মাছ খাবেই। দুপুরে একটু কম খাই, কিন্তু এই সময়গুলোতে মাছ বেশি খায়, অন্তপক্ষে রুই, কাতলা, বাউস এ ধরনের মাছগুলো বেশি খায়। তো বন্ধুরা, আপনারা এভাবে টোপ করবেন। আর আরেকটা ভাবে আমি দেখাই, এই টোপগুলো পিঁপড়া ডিম দিবেন, যে টোপ দিয়ে মাছ ধরবেন পিঁপড়া ডিম দিবেন, দেওয়ার পরে হালকা একটু রুটি দিবেন, সুন্দর করে মেখে নেবেন, হালকা একটু মধু দেবেন, মধু দিয়ে সুন্দর, বেশি কিছু দেওয়ার, ঘি দেওয়ার দরকার নেই, মধু দিয়ে আপনার টোপ দেবেন এক কাটাতে একটা কেঁচো দেবেন, আর একটাতে সাদা রুটি দেবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর যারা রুই মাছ ধরার জন্য আসলেই পাগল হয়ে গেছেন যে রুই মাছ আমাকে নদী থেকে ধরতেই হবে, তাদের জন্য একটাই আমি টোপের কথা বলতেছি। এটা আমার গোপনীয় টোপ, আমি ভিডিও তো দিচ্ছি, আজকেও বলতেছি। বাজারে কিন্তু পাওয়া যায় মাছের ফিট, মাছের ভাসা ফিটটা নেবেন, ডোবা ফিট না, ভাসা ফিট। ভাসা ফিটটা নিয়ে সুন্দর করে ভিজে রাখবেন 10 মিনিট। ভিজে রাখার পরে সামান্য একটু রুটি দিয়ে রুটির মধ্যে মাইখা ওই ফিট মাইখা আপনারা হিট করবেন 3 কাটাতেই, ভালো অ্যাকশন হবে। নদীতে যাবেন, অ্যাকশন হবেই যদি রুই মাছ থাকে।
এভাবে আমরা মাছ ধরি বন্ধুরা। আপনারা কিভাবে ধরেন জানি না, অনেকে আমাকে কমেন্ট করে বলছেন, এই কারণে আমি এই ভিডিওটা আজকে করা। আপনারা এভাবে ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর যারা চার নিতে চান আমাদের কাছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই কন্ডিশনে। টাকা অগ্রিম দিতে হবে না, মাল নেবেন, কন্ডিশন থেকে তুলে নেবেন, নেওয়ার পরে আপনারা ইচ্ছা মতো নদীতে ব্যবহার করবেন। যারা নেবেন উমাচরণের সাদা পাউডার, হলুদ পাউডার, কাতলা মাছের জন্য, রুই মাছের জন্য, তারপর মেডিসিনের টোপের জন্য মেডিসিন পাওয়া যায় সেগুলা, পিঁপড়ার ডিম, যাবতীয় যে জিনিসপত্রগুলো আপনাদের লাগে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। সবসময় আমরা যে আর একটা কুরিয়ার সার্ভিস আছে ওখানে ওইটাতে আমরা পাঠাই দিই। আপনাদের লাগলে আমরা পাঠিয়ে দিতে পারবো। কুড়িগ্রাম পাঠাইছি, রাজশাহী পাঠাইছি, চট্টগ্রাম পাঠাইছি, আপনাদের লাগলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত একটু দেখবেন। আর ভিডিওটা যারা শেখেন নাই, যারা আপনারা মাছ ধরা জানেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার মধ্যে অনেক কথা তো ভুল বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।